কুয়াশা ভরা নতুন একটি শীতের সকালে আমার সমস্ত বন্ধুদের জানাই সুপ্রভাত। সকালবেলায় দেখো আমাদের বাড়ির চারিপাশটা কত কুয়াশা দিয়েছে, আর এতটাই কুয়াশা দিয়েছে জানো তো, টিনের চালাগুলোর ওপরও জল পড়ছে, মনে হচ্ছে যেন এই শীতকালে বর্ষাকাল নেমেছে। আর জানো তো রাত্রিবেলায় তো এমনভাবে টিনের থেকে জল পড়ে মনে হয় বৃষ্টি পড়ছে। তো যাই হোক বন্ধুরা, ছোট্ট একটা গ্রাম থেকে আমি munmun তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ছোট্ট একটা ভিডিও। গরম এক কাপ চায়ের সাথেই সকালটা শুরু করা যাক। শীতের সকাল আর গরম গরম এক কাপ চা খেয়ে যেন শরীরে উষ্ণতা নিয়ে আমরা কাজে লেগে পড়ব, আর নতুনভাবে শরীরের মধ্যে যেন একটা শক্তি সঞ্চার হয়। এক কাপ চা খেয়ে এই যে নেমে পড়েছি সংসারের কাজকর্মে। আমাদের বাড়ি গ্রামে, আর গ্রামীণ পরিবেশে যাদের সংসার রয়েছে তারাই কিন্তু জানে গ্রামীণ পরিবেশে একদিকে যেমন কাজকর্ম বেশি হয়, সেরকম কিন্তু রোজগারও কম হয়। আর গ্রামীণ পরিবেশের সংসারগুলোই যেখানে রোজগার কম থাকে, তারা কিন্তু কখনোই জিনিসপত্রের অপচয় করে না। এক কথায় বলা যায় যে আমাদের গ্রামের বাড়িতে সংসারগুলো যেন দিন প্রতিদিনেই নুন আনতে পান্তা ফুরোয় এরকম টাইপের। আসলে বর্তমান যুগের দৈনন্দিন জীবনযাত্রায় জিনিসপত্রের এত দাম বেড়েছে যে কি বলবো, প্রত্যেকটা জিনিসপত্রের দাম এত যে আমাদের এই যে গ্রামীণ জীবনযাত্রা যাদের, তাদের জন্য না সংসার চালানো ভীষণ কঠিন। আর আমাদের মতো নুন আনতে পান্তা ফুরোয় যে সংসারগুলো, সেখানে দুমুঠো অন্নও কিন্তু এক তৃপ্তিময় ভোজন হয়ে ওঠে। তাই কখনোই আমরা দুমুঠো অন্ন বলো বা যে কোনো জিনিসেই বলো, কখনোই ভাবি না যে এটা খাবো না ওটা খাবো না। আমাদেরকে অনেকটাই কষ্টের উপর রোজগার করতে হয়, আর অনেক কিছু হিসেব করে সামলিয়ে সব কিছু চেষ্টার ওপরেই সংসারটা এমনভাবে চালাতে হয় যেন মনে হয় আমাদের একটা দিন পার করা মানে বিশাল একটা যুদ্ধের জয় করা। তো যাই হোক বন্ধুরা, ছোট্ট একটা গ্রাম থেকে আমি munmun তোমাদের জন্য প্রতিদিন একটা করে ছোট্ট ছোট্ট গ্রামের ভিডিও নিয়ে আসি। আর বন্ধুরা তোমরা কিন্তু আমার ভিডিও দেখছো না, যদি ভালো লাগে আমার ভিডিওটা প্রথম থেকে দেখো আর তারপরে কিন্তু সুন্দর করে একটা কমেন্ট করবে। তবে হ্যাঁ, আমার গ্রামকে ভালোবাসছো না কথাটা ভুল, কারণ অনেকেই অনেকে প্রায় সবাই আমার গ্রামকে আর আমার ভিডিওকে ভীষণ ভালোবাসো।
দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে সংসারের কাজকর্ম তো করে নিয়েছি। এই যে কিছু জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে নিচ্ছি। আমি অন্যদিন কি করি বলো তো, তোমাদের সঙ্গে শেয়ার করি বাইরের প্রকৃতির দৃশ্যটা। আর প্রতিদিনই যেহেতু দৃশ্যটা শেয়ার করি, তাই আজ না প্রকৃতির রূপ বৈচিত্র্য আর শেয়ার করলাম না। তাই ভাবলাম বাড়ির ভেতরের কাজগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি। আর জানো তো বন্ধুরা, যে শীতকালে ছোট্টবেলা বাড়ির ভেতরে বাড়ির বাইরে সমস্ত কাজেই যদি আমরা গুছিয়ে সময়ের মধ্যে না করি, তাহলে কিন্তু অনেকটাই বেলা হয়ে যায়। এই যে ম্যাগিটা দেখছো, এটা আমার ছেলে বানিয়েছে, ম্যাগি না ইপি। আর এই যে দেখো শসা পেঁয়াজ। সত্যি বলতে আজ অদ্ভুত একটা ঘটনা ঘটলো যে এই ফার্স্ট টাইম আমার ছেলে জানো তো বটি নিয়ে এই শসাটা পেঁয়াজটা কেটেছে। তো আমি না ছিলাম না, কাজ করছিলাম, ভীষণ অবাক হয়ে গেছি। একটু বকাবকি করেছি, যেহেতু ছোট বাচ্চা হয়তো হাতের আঙুল কাটা হলে দেখবে তখন আবার এক করতে আর এক হয়ে যায়। তো অবাক লাগলো যে সব কিছুই ঠিকঠাক খুব সুন্দর করে কেটেছে, খোসাটা ছাড়াতে পারেনি। তো ভালোও লাগলো যে না, নিজের চেষ্টাতে কিছু একটু করেছে। আমরা মা বাবারা সবসময় ভয় পাই, কিন্তু কিছু কিছু সময় যদি আমরা ছেলে মেয়েদেরকে একটু ছেড়ে দিই যে ওরা ওদের মতো এটা করুক, তাহলে দেখবে অনেকটাই এগিয়ে যেতে পারবে। তো দেখো বন্ধুরা, এখন এই যে সংসারের কাজকর্ম করে আর ওই যে ছেলেকে খেতে দিলাম, কারণ ছেলে তো খাবারটা রেডি করে নিয়েছিল। তারপরে স্নান করে এই যে জামা কাপড় মেলতে চলে এসেছি। আমাদের মতন মধ্যবিত্ত সংসারে জানো তো যে কোনো জিনিসেরই মূল্য অনেক বেশি, তাই ছোট্ট খাট্ট এইটুকু জিনিসও যদি বেড়ে যায় সেটার কিন্তু নষ্ট করতে নেই। অপচয় জিনিসটা একদমই ভালো না, সংসারে কিন্তু লক্ষ্মীশ্রী বজায় থাকে না, মা লক্ষ্মী ভীষণ অসন্তুষ্ট হয়। এই যে তোমাদের সাথে এতক্ষণ ধরে কথা বলছিলাম এটার জন্য। আমি দেখেছি জানো তো অনেক বাড়িতেই এটা করে পান্তা ভাত এটা ফেলে দেয়, আর এই পান্তা ভাত কিন্তু আমি কখনোই ফেলি না। বিশেষ করে এই পান্তা ভাত খেতে তো ভীষণ পছন্দ লাগে। তারপরে এটা হচ্ছে মা লক্ষ্মী, তো মা লক্ষ্মীকে অসন্তুষ্ট করা একদমই চলে না। বাড়িতে তো ভাত রান্না করলে কম বেশি হবেই, কিন্তু সেই ভাত ফেলে দেওয়া মানে মা লক্ষ্মীকে অসন্তুষ্ট করা। আর বিশেষ করে আমাদের মতন সংসারগুলোয় মা লক্ষ্মীকে কখনোই অসন্তুষ্ট করতে নেই।
আজ আমি খাবো পান্তা ভাত আর বেগুন ভাজা। কালকে বেগুন ভাজা করেছিলাম ভাতের সঙ্গে, ভীষণ ভালো লেগেছিল। আর আজকেও কিন্তু সেই জন্য বেগুন ভেজে নিয়েছি। জানো তো বন্ধুরা, শীতের সকালে বেগুনের খুব দাম হয়েছে। আর এই বেগুনগুলো বেশ লম্বা লম্বা কম দামে পাওয়া গিয়েছিল, হাটে কিনে এনেছিলাম। তো সেই জন্য যেন বেগুন ভাজাটা খাচ্ছি। আর হ্যাঁ, চারটে বেগুন ভাজায় নিয়েছি, চারটে নিয়েছি, এই চারটে দিয়ে একটা বেগুন হয়েছে। তো চার পিস করে নিয়েছিলাম আমি। জানো আমার না এই পান্তা ভাতগুলো খেতে ভীষণ ভালো লাগছিল। পান্তা ভাতগুলো খেয়ে যেন মনের মধ্যে এক তৃপ্তি পেলাম। আর মনে হলো যেন সারাদিনের ভোজনের মধ্যে সব থেকে সেরা ভোজন হয়তো এটাই হলো। তো সকালটা বেশ সুন্দর করে একটা তৃপ্তিময় ভোজন দিয়ে শুরু করলাম। আর দেখো তারপরে আবার সংসারের কাজ, এই যে জল ধরা, তো জল ছিল না বলে জলটা ধরে নিয়েছি। এখন চলে এসেছি রান্নাঘরে, কারণ দুপুরে তো রান্না বান্না করতেই হবে। আর ভাত খেলে জানো তো পেট অনেকক্ষণ ভর্তি থাকে। তো সমস্ত বন্ধুরা, আজকে আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর জানো তো পান্তা ভাতগুলো এত মন প্রাণ ভরে তৃপ্তি করে খেয়েছি, এখন আমার একদমই খিদে নেই। তাই ভাবছি দুপুরবেলায় আর কিছু খাবো না, যদি খিদে পাই বিকেলে খাবো। আর এখন রান্নাটা বাকিদের জন্য করে নিই। তো নতুন পুরনো বন্ধু সবাই কিন্তু আমার পাশে থেকো, আর তোমাদের ভালোবাসায় কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। তো তোমরা যদি একটু ভালোবাসা দাও, ভিডিওগুলো দেখে সুন্দর করে একটা কমেন্ট করবে। তোমাদের কমেন্টেই কিন্তু আমার কাছে অনেক মূল্যবান।